আমি শুধু চাই না সংসার হবে না তোমার সাথে আমার তুমি হ্যাঁ বললাম তো সংসার হবে রিহা হবে সমস্যা নাই সংসার হবে মানে রিহাব সংসার হবে জেল হবে কে জেল দিবে আমার

তোমার বাবা যে আমাকে দিনের পর দিন ধর্ষণ করছে সেই কারণে তোমার বাবার ধর্ষণের অভিযোগ হবে আর তুমি যে আমাকে ধর্ষণ করছো সেটা কারণে তোমার জেল হবে তো তোমার মানে বলে প্রমাণের বিষয়

নর্মাল থাকো তুমি তুমি যদি তুমি করতে চাইতা তুমি যদি বাচ্চাদের ভালো চাইতা সবই যদি তুমি নর্মাল চাইতা তাহলে তুমি তুমি তো আমার সাথে আমার পক্ষে থাকতা তুমি তোমার বাবার বাবার পক্ষে থাকতা বলো তোমাকে মানা করতেছি যে তোমার বাবার পক্ষে থাকো না তোমার বাবা ভালো মানুষ না তাহলে তুমি তুমি এই কথা বলতেছো কেন তোমার কিছু হবে না আমি তো তোমাকে কথা দিছি তো আচ্ছা ঠিক আছে বাবুদের সময় তো বাবু তিলাথিল্লি করতেছে আল্লাহ হাফেজ গুড লাক আর কি প্যাকেট ট্যাকেট গুছাবা তুমি তোমার মধ্যে করে ঘুসাও